বন্ধুরা, খুবই একটা গুরুত্বপূর্ণ এবং একটা আর্জেন্ট ভিডিও নিয়ে আসতে তোমাদের সামনে কিন্তু বাধ্য হলাম, কারণ কিছুক্ষণ আগেই কিন্তু আমি একটা ভিডিও তোমাদের সামনে দিয়েছি, আর এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমার কাকে নিয়ে, ফারিয়া এবং পমকে নিয়ে। তো সেক্ষেত্রে এই ভিডিওটা আমার কালকেও তোমাদের সামনে দিলে হতো, বাট এই ভিডিওটা আমি এই মুহূর্তে তোমাদের সামনে দিতে বাধ্য হচ্ছি, নিশ্চয়ই কোনো কারণ আছে, যেই কারণে আমি ভিডিওটাকে আর্জেন্ট ভিডিও বললাম। প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, আমরা হচ্ছি controversy ক্রিয়েটার, তোমরা হচ্ছ ভিউয়ার্স, তাই তো? এইবার যারা ব্লগার, যাদেরকে নিয়ে আমরা কন্টেন্ট করি, সেই জায়গায় আমরা যেমন একটা ব্লগারকে নিয়ে কন্টেন্ট করছি, সেরকমই ভিউয়ার্সরাও কিন্তু সেই ব্লগারদের ভিডিও দেখছে এবং সেই দেখা থেকেও কিন্তু তাদের অনেক রকম ধ্যান ধারণা তৈরি হচ্ছে, এবং সেই তৈরি হওয়াগুলো একদম যে মিথ্যা বা একদম যে নিছক একটা ঘটনা বা রটনা, এটা কিন্তু একদমই নয়। কোথাও না কোথাও কিছু না কিছু বিষয় তো নিশ্চয়ই যুক্ত আছে বা জড়িত আছে, তবেই না এইভাবে জিনিসগুলোকে মানুষ মানে দেখছে বা বোঝার চেষ্টা করছে। কি বিষয় নিয়ে আমি কথা বলছি? দেখো, আমার কাছে এরকমই একটা মানে বিষয় উঠে এলো, তথ্য উঠে এলো যে মন্দিরা এবং ফারিয়ার মধ্যে নাকি মিল হয়ে গিয়েছে, তারপরেও নাকি ওরা এটাকে নাটক করে চালাচ্ছে, কারণ কি প্রচণ্ড ভিউজ প্রত্যেকের ডাউন, সেই কারণে ভিউজের জন্য নাকি তারা দুজন এটাকে নাটকীয়তা করে চালাচ্ছে। এইবার কয়েকটা বিষয় আমার কাছে পাঠানো হলো প্রমাণের জন্য যে তুমি এইগুলো দেখো, এইগুলো দেখে তুমি বলো যে এগুলো কি করে সম্ভব। এগুলো তখন আমি দেখলাম, দেখে আমার যেটা মনে হলো অবশ্যই আমি আমার ভিডিওর মধ্যে বলবো। তবে আমি এতটুকুনি বলতে পারি যে যেটা কখনো হবার নয় বা যেটা সত্যিই কখনো ঘটবে না, সেটা হচ্ছে, দেখো, কখনোই যে আমি বলবো না ওদের মধ্যে মিল হবে না, এটা আমি কখনোই বলতে পারি না, বাট এত তাড়াতাড়ি মিল, এটাও কিন্তু আমার কাছে যথেষ্ট সন্দেহজনক। তবে যেই তথ্যগুলো আমার কাছে এসছে সেইগুলো আমি তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো, তাই বলছি তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে কিন্তু দেখো। যাকে সেগুলো তো পরে বলবো, তার আগে যেহেতু ফারিয়া পমকে নিয়ে ভিডিওটা করছি, তো আজকের ভিডিওটা সম্পর্কে তোমাদের সামনে একটুখানি যেই যেই জায়গাগুলো বলার আছে সেগুলো বলে নিই। প্রথমত, তোমরা কারা গো যারা ফারিয়াকে এইভাবে চিকেন খাওয়ানো নিয়ে কথা শুনিয়েছো, তোমরা কারা? তোমরা বোঝো না কি যে ওই ওদের বাড়িতে যখন রানাঘাটে ছিল তখন কিন্তু নিপা আন্টি এঁচোড় কেটে ওদের বাড়িতে পৌঁছে দিয়ে এসেছিল, এবং তখনও কিন্তু ওদের বাড়িতে এই অল্প একটু চিংড়ি মাছ জুটেছিল। 1 কিলো কই মাছ, 1 কিলো ভোলা মাছ, 1 কিলো রুই মাছ, 1 কিলো চিকেন ওরা কিন্তু একাই খেতে পারে, কারণ ওরা খেতে ভালোবাসে। বাট ওদের বাড়িতে যারা অতিথি বা নিমন্ত্রিত আসে তারা কিন্তু কেউ খেতে ভালোবাসে না, জানো তো, শুধুমাত্র ওরাই খেতে ভালোবাসে। এবং ওদের বাড়িতে যারা নিমন্ত্রিত আছে যখন আসে তখন কিন্তু ওদের মানে কি বলবো খরচার তালিকাটা একটু কমে যায়, মানে ওরা তখন কিন্তু এক তরকারি পছন্দ করে, মানে ধরো ওই একটু ঘি দিয়ে একটা দু তরকারি হয়ে গেল, মাংস হয়ে গেল, একটুখানি ধরো ডুমুর আলুর তরকারি হয়ে গেল, পাতে একটু ঘি হয়ে গেল, দু তরকারি হয়ে গেল। অথচ যখন দেখবে এই যেমন লাল নাইটির রহস্য তোমাদের সামনে উদ্ঘাটন করেছিলাম না, তখন কিন্তু 3 রকমের ভাজা, ইলিশ মাছ, তারপরে চিকেন, দুধ পোলাও, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, মানে এলাহি ব্যাপার। আরে বাবা, আর যাই হোক নাই হোক, সেটা তো মা বাবা, সেটা কি আর কাকু কাকিমা বা ওই পাতানো ভাই যে তাদেরকে মানে সমস্ত কিছু করে দেখানো হবে বা দেওয়া হবে। এইবার বিষয় হচ্ছে, এই কথাটা আমি বললাম বলে অনেকেই হয়তো আমাকে কমেন্টস করতে পারো যে ফারিয়া কিন্তু ওই ভাইদেরকে সত্যিই খুব ভালোবাসে, ভালো তো বাসে, কিন্তু ভালোবাসার সাথেও এই ভাইকে, এই ভাই রাজ ভাইকে না বিট্টু ভাইকে ঠিক মনে নেই, বাট এই ভাইগুলোকেই কিন্তু মেয়ের মতো করে সাজিয়ে রিলস বানাতেও কিন্তু ভোলেনি যে কোথাও না কোথাও তাদের নিয়ে নানান রকম কথা বা ব্যঙ্গ বিদ্রুপ হতে পারে, বা তাদের বাড়িতে যে কাজের দিদি আসতো বা কাজের কাকিমা আসতো, যেই হোক না কেন, তার মেয়েকেও কিন্তু নিয়ে এসেছিল তার সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়ার জন্য। কিন্তু তারপরেও আমরা দেখেছি যে তার সুন্দর ভবিষ্যতের মধ্যে লেখাপড়া, স্কুল এগুলো কম থাকলেও বেশি ছিল কিন্তু তাকে প্রতিনিয়ত মানে জোকার বা কখনো কাঠপুতুল এইরকম সাজিয়ে কিন্তু তাকে রিলস বানিয়ে বানিয়ে তার মাধ্যম ধরে নিজেকে ইউটিউবে দাঁড় করানো, এরকম অনেক কিছু ওর আইডিতে কিন্তু দেখেছি। আর এগুলো কিন্তু মিথ্যা না, ওর ভিডিও থেকে দেখেই বলছি। তাই ওর ভালোবাসাটা যে কতটা সত্য আর কতটা মিথ্যা সেটা তো মন্দিরার সাথে যে ব্যবহারটা করেছিল ও, সেটা থেকেই আমরা প্রত্যেকে প্রমাণ পাই যে যার দ্বারাই সে উঠলো, যার দ্বারাই আজকে তার পরিচিত, তার বাড়িতে গিয়ে তার সামনে তাদের কথাগুলোকে কল রেকর্ড করে লোকের সামনে প্রেজেন্টেশন করতে চাইছিল, যাতে কিনা মানুষ তাদেরকে খারাপ বলতে পারে, মানে মন্দিরা সোমনাথকে মানুষ বা ভিউয়ার্সরা খারাপ বলতে পারে। তার মানে এখান থেকে সে যে কতটা ভালো সেটা তো আমরা প্রত্যেকেই জানি। কিন্তু ভাই, হ্যাঁ ভালো তো বাসা অবশ্যই আছে, তবে একটা জিনিস তোমরা ভেবে দেখো তো, ডুমুর আলুর তরকারি তার সাথে কি আর কিছু করা যেত না? কিন্তু কিছু মানুষ এই জায়গাটায় তাদেরকে হয়তো এইভাবেই কমেন্টস করেছে যে তুমি নিজেরা তো কত কিছু রান্নাবান্না করে খাও, আর ভাইটা এলো, ও যেহেতু বলেছে প্রথমবার, স্বাভাবিক প্রথমবার এলে দুদিনই থাকুক আর 10 দিনই থাকুক, প্রথম যেই দিন আসছে সেই দিনকার আকর্ষণটাই হয় অন্যরকম, তাই না? তো সেক্ষেত্রে মাংস নাই বা করা যেত, মাছ করা যেত, রুই মাছ বা কাতলা মাছ, তার সাথে ভোলা মাছ, তার সাথে চিংড়ি মাছ দিয়ে ডুমুরের তরকারি করা যেত না বন্ধুরা? নিশ্চয়ই করা যেত। কিন্তু ভাই তো আগেও এসেছে, কতবার ভাইকে খাওয়াবে, খাওয়াতে গেলেও তো একটা খরচা লাগে না। তো সেই জায়গায় ভাই তো একটা কন্টেন্টে একের পর এক একের পর এক সমস্ত মানুষগুলোকে নিয়ে আসা হচ্ছে। প্রথমে নিয়ে আসা হলো মানে কাকা, কৌশিক, জয়ন্ত, এইবার রাজ, পরের বার বিট্টু, তারপর তো ধামাকা এন্ট্রি নেবে আমাদের মধু আন্টি। আর কাকু যে কবে এন্ট্রি নেবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তারপর যখন ভিউজ ডাউন হয়ে যাবে দেখবে বিয়ের ধামাকা ব্লগ ভিডিও আসবে, সেগুলো যদিও বা এখন দেরি আছে, আগে মোটা অঙ্কের একটা টাকা এখান থেকে ইনকাম করে নিক। সেই জায়গায় তোমাদেরকে আগের ভিডিওতেও আমি বলেছি যে ভাই বেড়াতে এসছে দিদির বাড়ি, দিদির বাড়ি চিপস কুরকুরে খাচ্ছে, ভাইকে কিনা নিজে পয়সা খরচা করে চিপস কুরকুরে খেতে হচ্ছে। কারণ ওই যে টাইম মেনশনটা আগের ভিডিওতে করেছিলাম, ওখানটা গিয়ে তোমরা শুনলে বুঝতে পারবে। বলছে কি ব্যাগে পুড়ছিস, বলছে পয়সা। তাহলে পয়সাটা বের করেছিল কেন? তার মানে তখন চিপস কুরকুরে কিনতে গিয়েছিল, পয়সাটা নিয়ে গিয়েছিল, যেই পয়সাটা ফেরত পেয়েছে সেটাই ব্যাগে পুড়ছে। তার মানে কতটা ভালোবাসে দিদি ভাইকে, আশা করছি তোমরা বুঝতেই পারছো। যাকগে, এরপর চলে আসি আজকের ভিডিওর যে মেন যে জায়গাটা তোমাদের সামনে বলতে চাইছি। প্রথমেই চলে গেল কোথায়? বাজার। বলি কি ভয়েস ওভার কেন প্রতিটা ভিডিওতে এইভাবে ভয়েস ওভার কেন দিতে হচ্ছে? এবার অনেকেই আমাকে তোমরা প্রশ্ন করবে যে বলবে যে আসলে ওদের ওখানে মাইক বাজছে, পুজোর যথারীতি সমস্ত কিছু শুরু হয়ে গেছে, যেই কারণে মাইক বাজছে, মেনে নিলাম ভয়েস ওভার। কিন্তু তোমরা কি কেউ নোটিস করেছো ও কিন্তু ভয়েস দিয়েছিল? ও যথারীতি ওর যখন ভিডিওটা শ্যুট করেছিল তখন কিন্তু ভয়েস দিয়েছিল, পরবর্তীতে ওই ভয়েসগুলো মিউট করে আবারও কিন্তু নতুন করে ভয়েস দিয়েছে। এইবার তোমরা বলবে তুমি কোথা থেকে শুনলে? হ্যাঁ, যখন ও চিকেনটা নিয়ে রান্নাঘরে ঢুকলো মাংসটাকে ধোয়ার জন্য, তখন কিন্তু নিজের মুখে বলছে যে এই অন্ধকারে কি করে রান্নাটা করব। কথাটা বলছে, ওটা কিন্তু অরিজিনাল ভয়েস ছিল, কিন্তু ওই জায়গাটা পুরোটা মিউট করলেও ওই অংশটুকুনি এডিট করতে ভুলে গেছে, মানে মিউট করতে ভুলে গেছে, তাই অরিজিনাল ভয়েসটা কিন্তু শোনা যাচ্ছে, তার সাথে কিন্তু পরবর্তীতে যে ভয়েস ওভার দেওয়া হয়েছে সেটাও শোনা যাচ্ছে। পরবর্তীর ভয়েস ওভার সুন্দর, কোনো কারেন্ট লোডশেডিং এর কথা ওইখানে নেই, কিন্তু অরিজিনাল ভয়েসে কিন্তু ওই জায়গায় বলা হচ্ছে যে লোডশেডিং হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে কিন্তু টাইম মেনশন করছি, যাকে ওখানটা তোমরা গেলেই দেখতে পাবে। ও 2 মিনিট 56 সেকেন্ডে, 2 মিনিট 56 সেকেন্ডে অন্ধকারে কি করে রান্না করব এই কথাটা বলছে, এটা কিন্তু অরিজিনাল ভয়েস, কিন্তু মিউট করে দেওয়ার পর যে ভয়েসটা দেওয়া হয়েছে তাতে কিন্তু কারেন্ট চলে গেছে বা লোডশেডিং এর কোনো রকম কোনো কিছু বিষয় নেই। আচ্ছা, কালকেও আমরা দেখেছিলাম সেম রেড কালারের এই ব্লাউজটা পরেছিল, যেটা কিনা আমার যতদূর ধারণা মধু আন্টির বা ওই তরফ থেকেই কিন্তু দেওয়া হয়েছে, কারণ ও কেনা কিন্তু আমাদের সাথে শেয়ার করেনি। কালকের ব্লাউজটা পরে, মানে ও বাসি ড্রেসটা পরে আজকে রান্নাঘরে চলে গেল। আমার খুব অদ্ভুত লাগলো কি ওকে একজন কমেন্টস করেছে, তুমি বাঙালিদের নিয়ম এত সুন্দরভাবে পালন করছো, দেখে খুব ভালো লাগছে। কোন নিয়মটা পালন করে বলো তো? আমার মনে হয় না যে এইভাবে বাঙালিদের প্রতিটা ঘরে আজকে রান্না করে 3 দিন বাসি করে খাওয়া হয়। আমার মনে হয় না যে আমাদের বাঙালিদের ঘরে সন্ধে সকাল ধূপ ধুনো দেওয়া হয় না। বাঙালিদের মতো চওড়া সিঁদুর পড়লি আর হাতে শাঁখা পড়লি যে বাঙালির নিয়ম, মানে আমাদের ধর্মের বাঙালি বলছি বলে আবার অনেকে অন্যরকম ভাবতে পারো, আমাদের ধর্মের নিয়ম পালন করা হয়ে যায় এমনটা কিন্তু নয়, এমনটা কিন্তু নয়। কারণ ও নিজের মুখে বলেছিল যে ভিউয়ার্সরা ওকে বলেছিল শাঁখা সিঁদুর পরতে ওকে দেখতে সুন্দর লাগবে, তাই ও পরেছে। কারণ ও কিন্তু ওর কাস্ট চেঞ্জ করেনি, ওরা যে যার ধর্মে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী কিন্তু বিয়ে করেছে। তাহলে এগুলো ওর কাছে ছেলে খেলা ছাড়া আর কিন্তু কিচ্ছু না। যেই কারণেই কিন্তু ও শ্রাবণ মাসে কাচের চুড়ি পরেও স্বামীর মঙ্গলার্থে আবার কিন্তু নিজের ফ্যাশন অনুযায়ী কাচের চুড়ি খুলে দিয়েছিল। বলতো কারা এরকম করতে পারে? আমাদের যেই জিনিসটা আমরা একবার পড়ি সেই পালনটা, সেই ব্রতটা যতদিন না কমপ্লিট হচ্ছে, আমরা নিজেদেরকে যতই ফ্যাশন মুডে মানে সাজাই না কেন, আমরা সেগুলো কিন্তু করি না। এইবার যদি আমাদের বাস্তব মানুষের সাথে এখন যদি সিনেমাটিস্টদের তুলনা করতে যায়, তাহলে তো অনেক আকাশ পাতাল তফাৎ করে ফেলবো, তাই না? অনেক আকাশ পাতাল তফাৎ। এই কিছুদিন আগে একটা খবর দেখছিলাম, এসএসসি না কিসের পরীক্ষায় হাতে লোহা বাঁধানো পর্যন্ত খুলতে হবে। মেয়েটার 1-1.5 মাস হলো বিয়ে হয়েছে, মেয়েটার নারাজ যে আমি শাঁখা মানে এই নোয়া বাঁধানো খুলবো না। যথারীতি তাকে ফোর্স করা হলে সে কিন্তু নাকি পরীক্ষার হল ছেড়ে বেরিয়ে যায়, কারণ নোয়া বাঁধানো তার কাছে বিশাল একটা 1.5 মাস হবে তার বিয়ে হয়েছে। তো এইরকম কিছু কর্মকাণ্ড হলে এগুলো তো মানুষ বলবে। সেক্ষেত্রে ও যে এই যে তোমরা একটা জিনিস চিন্তা করো, বাসি কাপড়ে রান্নাঘরে চলে যাচ্ছে, তারপরেও তোমরা বলছো যে কি সুন্দর নাকি ও মানে সমস্ত কিছু হিন্দু ধর্মের নিয়ম পালন করছে। হ্যাঁ, হিন্দু ধর্মের মতো খাওয়া দাওয়াটা আর নিজেকে কতটা সুন্দর দেখতে লাগবে হিন্দু ধর্মের সাজগুজগুলোকে করে, এটা কিন্তু খুব ভালো পারে। এরপর চলে আসি মাংস টাংস। তোমরা যখন ও রান্না করতে গেল, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো ক্যামেরাটা ওই সময় কে করছিল বন্ধুরা? আচ্ছা, আমি ধরে নিলাম রাজ করছিল। ও ওই সময় বলল যে পম গেছে পাশের দোকানে ওই ভিডিওটা আপলোড করতে, আর তারপরে কিছুক্ষণ পরেই জানতে পারলাম পম আর রাজ গেছে কোনো একটা জায়গায় মাছ ধরছে। বলছি কি, ওরা যে গেল এলো মানে এই নিয়ে তো আমরা মানে মাছ ধরতে নয়, কোথায় মাছ ধরা হচ্ছে সেগুলো নাকি দেখতে গেছে। তো এই যে গেল বা এলো, এগুলো তো কিছু আমাদের সাথে শেয়ার করা হলো না, কিন্তু কেন শেয়ার করা হলো না এর কোনো রকম কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে? কারণ ভিডিওর মধ্যে গল্প বানাতে হবে, গল্প বানিয়ে দিলেই গল্প হয়ে যায়। তোমাদেরকে এর আগের দিন নয়, তার আগের দিন একটা কথা বলেছিলাম, মাইক্রো ওভেনটা কোথায়, কোনো উত্তর পেয়েছো? প্রশ্ন করো তো ওকে গিয়ে মাইক্রো ওভেনটা কোথাও, যদিও বা তোমাদের কমেন্টস রাখবে না, কারণ যেই দিনকে একটা চিকেন বিরিয়ানি একটা মাটন বিরিয়ানি নিয়েছিল, সেই দিন কি বলেছিল যে বাড়িতে গরম করার কোনো জিনিস নেই, আমি কিন্তু গরম করতে পারবো না। তখনই আমার মনে হয়েছিল মাইক্রোওভেনটা তাহলে কি কোনো জায়গায় দিয়ে দেওয়া হলো খারাপ হয়ে যাওয়ার ভয়ে, শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি। কারণ আজকে তোমরা দেখেছো সকালবেলায় উঠে ওই পান্তা ভাত আর ফ্রিজের মধ্যে ছিল, পান্তা ভাত না ফ্রিজের মধ্যে ছিল, আর ওই ডুমুর দিয়ে চিংড়ি মাছের তরকারিটা বললো অনেক আগে বের করে রেখেছি, তারপর ঠান্ডাটা কেটে যাওয়ার পর খেয়ে নিয়েছি। আমার কথা হলো অনেক আগে বের করে রেখেছো খুব ভালো কথা, কিন্তু যাদের বাড়িতে মাইক্রোওভেন থাকবে তারা কেন গরম করবে না, কেন এমনি তারা ওইভাবে খাবে? এখানে তো মানুষ প্রশ্ন করবেই, আর যথারীতি প্রশ্নও করেছে, কিন্তু কোনো উত্তর কি দিতে পেরেছে? দিতে পেরেছি কি? দেখো আমি প্রশ্ন করছি কারণ আমার সন্দেহ লাগছে, তাই ওর কাছে যদি এই সন্দেহ সমাধান থাকে নেক্সট ভিডিওতে নিশ্চয়ই দেখিয়ে দেবে। এবার আমি বলছি, কিন্তু বলছি মানে ও হয়তো নিয়ে এসেও দেখিয়ে দিতে পারে, কিন্তু তোমরা নিজেরা নিজেরা একবার ভালো করে বিষয়টা ভেবে দেখো, যদি মাইক্রোওভেনটা থাকতো তাহলে ও কি গরম করে খেত না? রানাঘাটে থাকতেও কিন্তু গরম করে খেয়েছে, তাহলে এখানে কেন খাচ্ছে না, কি এমন হলো? এরপর চলে আসি, খাওয়া হলো, চিকেন রান্না হলো। চিকেন রান্নার পর কিন্তু যখন চিকেনটা রান্না করছে এক হাতে ক্যামেরা ধরে, তখন তোমরা প্রথমে দেখলে যে রান্না হচ্ছে রান্না হচ্ছে, তারপরে মাংস রান্না হলো। এবং মাংস রান্নার পর যেই জিনিসটা আমি অদ্ভুতভাবে আমার মানে জাস্ট ভিডিওটাকে পুরো ভিডিওর মোডটাকে পাল্টে দিল, তখনই বুঝলাম যে এটা একটা হযবরল ভিডিও, এটাও একটা হযবরল ভিডিও। চলো তোমাদেরকে একটু টাইম মেনশন করি, তোমরা ভালো করে প্লিজ রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিউয়ার্সরা এই জায়গাটা গিয়ে তোমরা প্লিজ দেখো, 2 মিনিট 22 সেকেন্ড, মানে ওই 2 মিনিট 22 সেকেন্ডের আগে পিছিয়ে একটু দেখো, ওই জায়গায় ওর কপালে সিঁদুরটা দেখবে এই এতটা মতো আছে, মানে নর্মালি, ঠিক আছে। ফট করে 3 মিনিট 28 সেকেন্ডে যাবে, 2 মিনিট 22 সেকেন্ডে দেখবে, তারপর 3 মিনিট 28 সেকেন্ডে দেখবে এইখান থেকে এতটা চওড়া সিঁদুর কি করে হলো বন্ধুরা, কিভাবে হলো? নিশ্চয় ও রান্না করতে করতে ওর মাথায় ভূত চাপেনি, চলো একটু চওড়া করে আমি সিঁদুর পরে নিই। তাহলে এটা কবেকার ভিডিও ক্লিপ? এবং আমার মনে হলো এই চিকেন রান্নাটার মধ্যে দুদিনের চিকেন রান্নার ভিডিও শুট আছে, মানে প্রথমের মশলা যেটা করলো কাঁচা লঙ্কার, সেটা একদিনের রান্নার ভিডিও শ্যুট, আর পরবর্তীতে যে মাংসর কষানিটা লাল রংটা দেখানো হলো কষাটা, সেইটা হচ্ছে আর একদিনকার ভিডিও শ্যুট, একসাথে করা হয়েছে। কারণ তোমরা যদি ওই বললাম 2 মিনিট 22 সেকেন্ডে যাও, ওর কপালে সিঁদুরটা দেখো, আর তারপর 3 মিনিট 28 সেকেন্ডে যাও, তারপর প্লিজ তোমরা কমেন্টস করো যে আমরা কি এরকমটা করি, হঠাৎ করে রান্না করতে করতে ওই অতটা চওড়া সিঁদুর পরে কখনো চলে আসতে পারি? আর পড়লে ও নিশ্চয়ই বলতো। তাহলে এটা কবেকার ভিডিও বন্ধুরা, কবেকার ভিডিও? তোমরা কি দেখেছো স্নান করতে যাওয়ার ভিডিও পুকুরে গিয়ে? কারণ এই স্নান করার ভিডিওটা কালকে অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। হ্যাঁ, কালকে অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। কারণ কবে কে আসছে আর কে যাচ্ছে এরকমটাও তো হতে পারে, তাই না? যে মসলন্দপুরে এসে এই রাজকে নামিয়ে দেওয়া হয়েছে এবং আরও একজন এসেছে, তারা দুজন অলরেডি একটা রাত কাটিয়ে সে চলে গেছে তার বাড়ি, আর এ রয়ে গেছে এই দিদির বাড়িতে। যেই কারণে একদিনের ভিডিওকে ম্যানেজ করতে গিয়ে এখান থেকে ওখান থেকে সেখান থেকে কিছুটা কিছুটা ভিডিও নিয়ে দিতে হচ্ছে। নচেত এইভাবে এই যে সিঁদুরের যে পার্থক্যটা তোমাদের কাছে দেখালাম, তোমরা নিজেরা গিয়ে দেখো তো পুরোপুরি পুরো বোঝা যাচ্ছে। এবং আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করবে আগের দিনের ভিডিওতে, এটা আমার বলতে মনে নেই, খুবই একটা ভাইটাল পয়েন্ট। তোমরা আগের দিনের ভিডিওর 20 মিনিট 12 সেকেন্ডে যাবে, ওখানে গিয়ে ওরা যখন ওই যে যেখানে ভোগ প্রসাদ খেতে গেল, বললো কোনো একটা কালী পুজো না কিছুর একটা, ও বাউল অনুষ্ঠান বললো, 20 মিনিট 12 সেকেন্ডে দেখবে ওর হাতে একটা প্যাকেট আছে। দেখো ওরা যথারীতি তিনজনই কিন্তু ঘুগনি খেলো, তাই তো? তার মানে বাড়িতেও ওদের ভাত এবং তার সাথে কিন্তু ডুমুরের তরকারি সমস্ত কিছুই কিন্তু ছিল। তাহলে ওই হাতে করে ওটা কি নিল? ওই হাতে করে যেই জিনিসটা নিল সেটা কি আমাদের সামনে দেখিয়েছে যে আমরা কি নিলাম বা কার জন্য নিয়ে গেলাম? তার মানে বাড়িতে কি কেউ এমন ছিল যার জন্য কিছু বাইরে থেকে নিয়ে গেল? নচেত রাত্রিবেলা যখন শোয়ার কথা জিজ্ঞাসা করলো তখন পম কিন্তু বললো আমি নিচেই শোবো। প্রথমত ওই বিছানাটায় তিনজনে কিন্তু শুলেই শোয়া যায়, আবার অনেকে মানে ঠিকঠাক ইয়ে হয় না, তো সেই কারণে ঠিক আছে চলো পম নিচেই শোবে, মানে পম অন্য কোথাও। কিন্তু ফারিয়া আজকের ভিডিওতে কমেন্টসের অ্যান্সার দিল যে আসলে ওই ঘরটায় তো পাখা নেই, ওই জন্য এই ঘরটায় ও মেঝেতে শুয়েছে। দেখো ওদের কাছে কিন্তু একটা ছোট ব্যাটারির পাখা আছে, তাই তো? এবং যে মিস্ত্রি হবে সে কিন্তু খুব ভালোভাবেই জানবে যে কোন জিনিসটা কতটা কি ভালো চার্জ মানে দিলে কতক্ষণ কি থাকে। তাহলে ওই ঘরটায় শুলেও কিন্তু ওই ব্যাটারির পাখা ইজিলি কিন্তু ব্যবহার করতে পারতো। তাহলে মেঝেই কেন শুতে গেল? তাহলে কি ওই ঘরটার বিছানায় এমন কেউ শুয়ে মানে শোবে এবং তার জন্যই কি ওই ঠোঁয়ায় করে মোড়া কিছু একটা খাবার নিয়ে যাওয়া হয়েছে বন্ধুরা? কারণ কেন বলছি কথাটা, যখন বাড়ি গেল, বাড়ি যাওয়ার পর কিন্তু ও বলল সমস্ত বাসন কোসন গুছিয়ে রাখা হয়ে গেছে, ও কিন্তু কোনো কিছুই দেখালো না। এবং তার আগের দিনে যে বললো যে আমি পরিষ্কার করে বাসন একদম ধুয়ে এইভাবে রাখি, তারপর দিদি এই বাসনগুলো মেজে দেয়, ওটা দেখেও আমার সন্দেহ লেগেছিল যে ভাই এতটা পরিষ্কার করে কে বাসন ধোয়। তার আগের দিনের ভিডিও ক্লিপ তোমরা দেখবে, পারলে আমি থাম্বনেলে স্ক্রিনশট দিয়ে দেবো কে এতটা পরিষ্কার করে ধোয়। তখনই আমার মনে হলো যে তাহলে কি এই সমস্ত ভিডিওগুলোর মধ্যেও কিছু লোকাচ্ছে? কারণ এই জায়গাটা আমরা অনেকেই মিস করেছি। 20 মিনিট 22 সেকেন্ডে আজকে না আগের দিনের ভিডিওয় তোমরা দেখো গিয়ে ঠোঁয়া কিন্তু একটা নিয়েছে। তো ওই ঠোঁয়ায় নেওয়া খাবারটা কার জন্য নেওয়া হলো আর কেনই বা পাশের ঘরে ব্যাটারির যে পাখাটা ছিল সেটা নিয়েও তো শুতে পারতো, তাই তো? কারণ ওদের শুতে শুতেই তো 12টা 1টা ওরা প্রতিনিয়ত বলে, তাহলে ইজিলি কিন্তু 5-6 ঘন্টা বা 7 ঘন্টা পাখাটা চলতো। কিন্তু ওরা কিন্তু সেটা করলো না, মেঝেতে শুলো। তার মানে ও ঘরের খাটে কেউ না কেউ তো আছে, এই জন্যই তো ও ঘরের খাটটা কেনা ওদের, যে এই ঘরে কেউ থাকলে ওই ঘরে গিয়ে যাতে মানুষ শুতে পারে। তাহলে কি কেউ না কেউ ও ঘরের খাটে ছিল? হ্যাঁ, এই কারণেই আমি তোমাদের সামনে কথাটা বলছি, কারণ ও ওর ভিডিওতে এই ঠোঁয়ায় নিয়ে আসা খাবারটা আমাদের সামনে কিন্তু শেয়ার করেনি। এটা বলে দিলাম কালকের ভিডিও। এবার আজকের ভিডিওতে যথারীতি ওরা কিন্তু দুপুরবেলা মাংস খেলো এবং দেখো একটা বাচ্চা ছেলে মাংস খাবে, মাংসর টেস্ট বাড়াবার জন্য এতটাই ঝাল দিয়েছে যে বাচ্চাটার মাংসটা খেতেই পারছে না। এবং ও কিন্তু বললো যে সন্ধেবেলা যে দিদিটা আসে সেই দিদির নাকি কি একটা প্রবলেম হয়েছে, সেই কারণে সন্ধেবেলা এসেছে এবং জিজ্ঞাসা করেছে তুমি কিছু মানে কি খাবে বাড়ি গিয়ে, বলেছে না কিছু রান্না করিনি, কি একটা খেয়ে নেবো, চিঁড়ে ভিজিয়ে খেয়ে নেবো। ওই জন্যে ও নাকি চিকেন মানে দেখালো, ও চিকেন ভাত এবং সাথে কিন্তু একটুখানি কি একটা তরকারি না কি দিয়েছে বললো। যাই হোক, কিন্তু ও বললো কি যে আসলে অল্প একটু ছিল তো, তাই দিদিকে অল্পই দিয়েছি। 900 মাংস তিনজনে খেয়েছে একবেলা, তার মধ্যে একটা বাচ্চা, তারপরেও বলছে অল্প মাংস, মানে বুঝতে পারছো বন্ধুরা। যথারীতি রাত্রিরে যখন ওরা খেতে বসলো তখন কি ওরা আর ওদের মাংসর গামলাটা দেখিয়েছে? দেখায়নি, কারণ যথেষ্ট মাংস কিন্তু ওই গামলাটাতে ছিল নিজেদের জন্য রাতে রাখা। শুধুমাত্র কাউকে দিয়েছি ভালো হতে হবে এই কারণে দু পিস মাংস দিয়ে কিন্তু মানুষকে দেখাতে হচ্ছে যে হ্যাঁ আমিও কিন্তু ওই দিদিটাকে দিচ্ছি দিচ্ছি। আমার মনে হয় তুই দু পিস মাংস দিয়ে যেই বড়াইটা করলি না, মন্দিরা তার মানে লাখ লাখ গুণ তোকে দিয়েছে, তারপরেও কিন্তু তুই তার সাথে বেইমানি করিস, বুঝলি? মানে বেইমানি করেছিস তুই মন্দিরার সাথে। আর এখনো পর্যন্ত যেই জিনিসগুলো হচ্ছে সেগুলো কিন্তু সত্যিই হয়তো ভালো হচ্ছে না। এইবার চলে আসি, আমি প্রথমেই তোমাদেরকে যেই কথাটা বললাম যে কেন আমি এই ভিডিওটা কিছুক্ষণ আগে ফারিয়াকে নিয়ে ভিডিও দেওয়ার পরও আমি করতে এলাম, কারণ আমার কাছে কিছু স্ক্রিনশট আসে এবং যেই জায়গায় আমি দেখতে পাই কয়েকটা কমেন্ট, ঠিক যেমন ফারিয়ার কিন্তু তোমরা জানো চোখের একটা প্রবলেম হয়েছে, অ্যালার্জি, মন্দিরারও নাকি চোখের প্রবলেম। তো আমাকে বলা হলো এতটাও কি মিল হতে পারে? এর আগেও কিন্তু এরকম একটা মিল আমরা দেখেছিলাম, ওই মন্দিরার ভিডিওতেও যা দেখেছিল ফারিয়ার ভিডিওতেও লুডো খেলা, এই মিলটাও দেখেছিলাম। তো আজকেও এরকম আমার কাছে একটা স্ক্রিনশট এলো যে তাহলে কি ওদের মধ্যে মিল হয়ে গেছে, সমস্তটাই কি নাটক করে করছে? দেখো এই এত ভেতরে তো সত্যি কথা বলতে কখনো যেতে পারবো না বা যাওয়াটারও প্রয়োজন বোধ করি না। তবে আমি পার্সোনাল যদি আমাকে জিজ্ঞেস করো তবে আমি এটাই অ্যান্সার দেবো যে না, আমার মনে হয় না। কারণ হতেই পারে এই যে আমার এখন জ্বর সর্দি, অনেকেরই এখন জ্বর সর্দি হতে পারে বা হতেই পারে, কারণ এখন এই ওয়েদারে এই জিনিসগুলো হচ্ছে। তো তার মানে ফারিয়ার চোখে অ্যালার্জি হয়েছে, মন্দিরারও চোখে প্রবলেম হয়েছে, মানে তারা তাদের মধ্যে মিল হয়ে গেছে, তারা এগুলোকে নাটক করছে ভিউজের জন্য, আমার তো একদমই মনে হয় না। তারপর জানি না, এটা আমার মতামত, তারপর জানি না ভিউয়ার্সদের মতামত কি হবে। সেই কারণে আমার মনে হলো এই ভিডিওটা তোমাদের সামনে আগে দেওয়াটা উচিত, কারণ কিছুদিন আগে লুডো খেলা নিয়ে অনেক কথা উঠেছিল যে কপি করছে বা ওদের মধ্যে হয়তো মিল হয়ে গেছে, এবং একজন তো পুরো আমার কমেন্ট সেকশনে এসে বলছে তুমি মিলিয়ে নিও, ওদের মধ্যে সমস্ত কিছু মিল আছে, শুধুমাত্র নিজেদের ভিডিও রিচ বাড়াবার জন্য ওরা এইরকম কন্টেন্ট দিচ্ছে। দেখো ওরা ওদের মতো করে কন্টেন্ট দিচ্ছে, কিন্তু কিছু তো পার্সোনাল ইনফরমেশান আমাদেরকেও রাখতে হয়। সেখান থেকে আমরা যতদূর জানি, মানে আমি যতদূর জানি যে না, ওদের মধ্যে কোনো রকম কোনো মিল এখনো পর্যন্ত হয়নি। আর যতদিন না মিল হচ্ছে ততদিন হয়তো মন্দিরা সুখে শান্তিতে ঘর করতে পারবে। মিল হলেই যে কি অবস্থাটা হবে সেটা মন্দিরা হয়তো তার লাইফে 2 থেকে 3 বার কিন্তু হয়তো প্রমাণ পেয়ে গেছে। তো এই কথাটা আমি বললাম যে না, ওই একটা চোখের অ্যালার্জিকে কেন্দ্র করে আর লুডো খেলাকে কেন্দ্র করে কখনোই কিন্তু বলা যেতে পারে না যে ওদের মধ্যে মিল হয়ে গিয়েছে। আর একটা জিনিস দেখেছো, Mandira থ্রু কিন্তু গীতা আন্টির সাথে ফারিয়ার পরিচয় হয়েছিল, তাই তো? তারপর ফারিয়াকে নিয়ে যথারীতি গীতা আন্টি তখন controversy ভিডিও যখন করতো, করেও ছিল। যাকে যেই মানুষটিকে আশীর্বাদ নেওয়ার জন্য তার প্রথম প্রয়োজন পড়েছিল, সেই মানুষটির এত বড় একটা কষ্টের দিনে সেই মানুষটিকে একবার ফোন বা তার সাথে একবার কথা বলা প্রয়োজন বোধ করে না। কিন্তু মন্দিরা এই সমস্ত দিক থেকে কতটা দায়িত্ব কর্তব্য পরায়ণ বুঝতে পেরেছো? আর এটাই হলো কিন্তু মন্দিরা। কারণ সেই যখন ভুল করে নানান রকম নেগেটিভ controversy ক্রিয়েটারদের কমেন্ট কিন্তু বা ভিডিও কিন্তু সহ্য করে, তবে সে যেটা করে না সেটা কিন্তু মুখের উপরে অ্যান্সার দিয়ে দেয়। ঠিক আগের দিন বলেছিল যে কে কাকে দেখে কপি করছে সেটা ভালো করে আমার মেয়ের মানে ওই শিক্ষক দিবসের দিনের ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে লুডোটা কিন্তু আমি আগে খেলেছি। তো এক্ষেত্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আমার মনে হয় না ওদের মধ্যে মিল হয়েছে। তোমরা যারা এই বিষয়টাকে বলছো, লাস্টে আরেকটা কথা বলি, পম বললো যে হয়তো মানে ভিউয়ার্সরা তাদের আত্মীয় স্বজনদেরকে দিনের দিন বিদায় করে দেয়। তো এই পমকে বলবো, এই ধরনের কথা বলার জন্যই কিন্তু ক্ষমা চাইতে বাধ্য হতে হয়েছিল 2 থেকে 3 মাস পর বড়নন্দন তথা ছোট লোকের ড্যাশ। তো এই যে বললো বিদায় করে দেয় ভিউয়ার্সরা, না ভিউয়ার্সরা বিদায় করে দেয় না, ভিউয়ার্সরা খুব ভালো করেই জানে। কিন্তু তোরা মানে ওরা যেহেতু বলেছে প্রথমবার এলো, আর আমার বাড়িতে প্রথমবার যে কোনো মানুষ এলে 10 দিনই থাকুক আর 20 দিনই থাকুক, প্রথম দিনটা হয় পুরোপুরি অন্যরকম, তাই তো? যেমন ঠিক কালকে মানুষ যে একটা টার্গেট নিয়ে ভিডিও দেখতে গেছে কে এসেছে কে এসেছে, আজকে কিন্তু জানে ওর বাড়িতে এই মানুষটি অলরেডি আছে, তার মানে একে নিয়ে ভিডিওটা হচ্ছে। অতটাও কিন্তু আর মানুষ একটা গুরুত্ব নিয়ে দেখতে যাবে না। তার মানে প্রথম দিন যেই কোনো জিনিস হোক না কেন তার মাহাত্ম্যটা হয় পুরোপুরি অন্যরকম। তো সেই ক্ষেত্রেই বলেছি, তোমরা তো এমনিতেই এত এত রান্না করে খাও, এই তো কিছুদিন আগে 1 কিলো ভোলা মাছ আর 1 কিলো চিকেন একসাথে করলে, তাহলে এই দিনকে তুমি অন্যরকম কিছু কি করতে পারতে না? এটা নয় যে তারা দিনের দিন তাদের আত্মীয় স্বজনদের বিদায় করে দেয়, একদমই নয়। তারা যে কটা দিনই তাদের বাড়িতে গেস্ট থাকুক না কেন তারা সুন্দরভাবে তাদেরকে কিন্তু মানে খেতে টেতে দেয়। যাই হোক চলো বন্ধুরা, এই কটা কথাই তোমাদের সামনে বলার ছিল। আর প্লিজ যে কটা টাইম মেনশন করলাম সেগুলো তোমরা একটু বোঝার চেষ্টা করো যে কেউ কি বাড়িতে আছে, নচেত খাবার আনছে, রাত্রিবেলা খাওয়াও কিন্তু দেখানো হলো না, এবং দুপুরবেলা যখন চিকেনটা রান্না করছে তখন ক্যামেরাটা কে ধরে দিল, বললো তো বাচ্চাটা আর পম মিলে গেছে ওই কোথায় মাছ ধরছে সেখানে দেখতে। এবং ওই যে সিঁদুর পড়ার যেই জায়গাটা আমি তোমাদেরকে বললাম 2 মিনিট 22 সেকেন্ড থেকে, মানে 2 মিনিট 22 সেকেন্ড, তারপরে 3 মিনিট 28 সেকেন্ডে যাবে, পুরোপুরি বুঝতে পারবে যে অন্য দুদিনের ভিডিও ক্লিপ অ্যাড করা হয়েছে ওই ঠিক চিকেন রান্নার ওখানে। তাহলে কে আছে বা কি ঘাবলাকে সেটা তোমাদের সামনে মোটামুটি আমি তুলে ধরলাম। এবার তোমাদের কমেন্টসের আশায় রইলাম। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভিডিওর মধ্যে অনেক তথ্য দিতে পারলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। একটা প্রবলেম আমার আইডির সাথে হচ্ছে, আমার কাছে কমেন্টস আসছে বাট আমি কোনো রিপ্লাই দিতে পারছি না, কারণ কমেন্টসগুলো আমার কাছে মানে আমি আমার কমেন্টসগুলো নিজে দেখতে পাচ্ছি না। যখন অন্য কোনো আইডি থেকে দেখছি হাজব্যান্ডের ফোন থেকে তখন দেখতে পাচ্ছি, বাট নিজের আইডি থেকে যে তোমাদেরকে রিপ্লাই ব্যাক করবো সমস্ত কমেন্টস আসছে না। কিন্তু কেন তোমরা কেউ জেনে থাকলে আমাকে একটু জানিও। তো চলো টাটা।